গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের সকালটা শুরু হলো মোহনাকে নিয়ে। ওর ফোনে একটা মেসেজ আসে, সঙ্গে সঙ্গে মুখটা একটু বদলে যায় মোহনার। বাড়ির লোকজনকে বলে, আমি দাদার সাথে দেখা করতে যাচ্ছি। কিন্তু সবাই জানে মোহনার দাদাকে এই বাড়ির কেউ পছন্দ করে না। তিনি বারবার এসে শুধু সবাইকে অপমান করেন। আদি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি একা যাচ্ছ? মোহনা বলে, এই বাড়ির ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও আছে, তাই একাই যাচ্ছি। এদিকে শুভ মনে মনে ভাবে, মোহনা বাইরে যাচ্ছে ঠিকই, কিন্তু আদিকে না নিয়ে যাচ্ছে কেন? কিছু তো একটা গোপন রয়েছে, বুঝতেই পারছে শুভ। সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে ফলো করতেই হবে। শুভ তখন বাড়ির লোকদের বলে, একটু জরুরি কাজ আছে, আমি বেরোচ্ছি। মেজো মামা হেসে বলে, আবার মামার বাড়ির আবদার বুঝি? আদির বাবা বলে, লাকির জন্য তো দরদ উতলে পড়েছে। তবে শেষমেশ শুভ বেরিয়েই যায়। এদিকে আমরা দেখি মোহনা একটা কফি শপে ঢোকে, একটু নার্ভাস সে, কারোর জন্য ওয়েট করছে। হঠাৎ দেখা যায় শুভ চুপচাপ পিছন পিছন এসে একটা টেবিলে বসে পড়েছে, মুখটা আড়াল করে। অবশেষে দেখা যায় মোহনার সামনে এসে বসে ওর দাদা আকাশ। মোহনা বলে, তুই না আমাকে বারবার বিপদে ফেলিস। আকাশ বলে, তোর পাশে থাকতেই তো এসেছি। রয় পরিবার তোকে মানতে বাধ্য হয়েছে, কিন্তু একজন আছে যাকে নিয়ে আমি চিন্তায় আছি, শুভলক্ষ্মী। মোহনা একটু চটে যায়, ও আমাদের জীবন থেকে চলে গেছে, ওকে নিয়ে এখন এসব ভেবে কি লাভ? আকাশ বলে, তুই ঠিক বলেছিস, কিন্তু কিছু কথা বলতেই হয়। আজ আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আজ আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, যেতে হবে রে। মোহনাও বলে, আমারও একটা দরকারি কাজ আছে, চলি। তারা বেরোতে না বেরোতেই শুভ ফলো করতে যায়। হঠাৎ আকাশের সাথে ধাক্কা লাগে। সে শুভকে দেখে ফেলে, বলে, আপনাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। শুভ তখন হকচকিয়ে যায়, নিজেকে বাঁচাতে চুপ করে থাকে। তখনই মোহনা ফিরে আসে ফোন নিতে, আর শুভ তখনও ক্যাফেতে। ফেসে যেতে পারে শুভ। মোহনা আকাশকে বলে, ও আমার দাদার বাড়ির কাজের লোক, ওর একটা দরকার ছিল এখানে। আকাশ কিছু বলে না, কিন্তু ওকে সন্দেহ করে। এদিকে শুভ মানে লাকি ভাবছে, না, আমি কিছুতেই ধরা পড়তে পারি না। ঘটনার মোড় ঘোরায় যখন মোহনা লাকিকে গাড়িতে করে নিয়ে যেতে বাধ্য হয়, লাকি বলে, আপনি তো প্রেগনেন্ট, একা কোথাও যাওয়া নিরাপদ না। আকাশও বলে, ঠিকই বলেছ, অন্তত গাড়ি পর্যন্ত সঙ্গে নিয়ে থাক। মোহনা না চাইলেও রাজি হয়। গাড়ি গিয়ে থামে এক অজানা চেম্বারের সামনে। লাকি ভাবে, এটা তো দময়ন্তীর চেম্বার, আমি যদি ভিতরে যাই আর দময়ন্তী আমায় চিনে ফেলে, আমি তো শেষ। ঠিক সেই সময়ে দময়ন্তী চেম্বার থেকে বেরিয়ে আসে আর দেখে মোহনার গাড়িতে কেউ বসে আছে। দময়ন্তী বলে, তোমার সাথে কে এসেছে? মোহনা বলে, ও আমার বাড়ির মেড। দময়ন্তী চিনতে পারে না ঠিকভাবে, তবুও সন্দেহ রয়েই যায়। অন্যদিকে বাড়িতে চলছে আরেক ঝামেলা। সুমিত আর রিধি বিজনেস নিয়ে তর্ক করছে। দোনা এসে জিজ্ঞেস করে, কি নিয়ে এত আলোচনা? রিধি বলে, তুমি এর মধ্যে ঢুকো না, এটা ভাইদের ব্যাপার।
ডোনা বলে, আমি কি বিজনেসের অংশ নই? এরপর একের পর এক ঝগড়া শুরু হয়। ডোনা বনাম পুরবী, আদের মা বনাম মেজো কাকিমা, সবাই জড়িয়ে পড়ে একে একে। পুরবী বলে, শুভ না থাকলে এই বাড়ি চলতো না। ডোনা তো কিছুই বোঝে না। ডোনা রেগে গিয়ে বলে, আমি নিউ ইয়র্কে বড় হওয়া মেয়ে, শুভদির সঙ্গে আমার তুলনা করো না। আর এই নিয়ে বাড়িতে শুরু হয় এক চরম পারিবারিক বিভেদ। সবাই নিজের মতো করে বলতে শুরু করে। আর সেই মুহূর্তে আদের মা মনে মনে ভাবে, এই যুদ্ধ থামাতে একমাত্র পারত শুভ, কিন্তু আজ ও নেই। অন্যদিকে মোহনা গাড়ি থেকে নামে আর লাকিকে স্পষ্ট জানিয়ে দেয়, একদম আমার পিছনে আসবে না। লাকি বাইরে থাকে, কিন্তু দময়ন্তী হঠাৎ করে তাকিয়ে দেখে কিন্তু দময়ন্তী হঠাৎ তাকিয়ে দেখে ফেলে লাকিকে। চোখে পড়ে যায় একটা পরিচিত মুখ। এটাই শেষ দৃশ্য। এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, কেমন লাগলো আজকের টুইস্ট আপের রিভিউ? নাটকীয়তা, রহস্য আর টুইস্টের টানাপোড়েনে ভরা আজকের গৃহপ্রবেশে সত্যিই অনেক টুইস্ট ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একদম ভুলে যেও না, লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই টুইস্ট আপকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের সকালটা শুরু হলো মোহনাকে নিয়ে। ওর ফোনে একটা মেসেজ আসে, সঙ্গে সঙ্গে মুখটা একটু বদলে যায় মোহনার। বাড়ির লোকজনকে বলে, আমি দাদার সাথে দেখা করতে যাচ্ছি। কিন্তু সবাই জানে মোহনার দাদাকে এই বাড়ির কেউ পছন্দ করে না। তিনি বারবার এসে শুধু সবাইকে অপমান করেন। আদি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি একা যাচ্ছ? মোহনা বলে, এই বাড়ির ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও আছে, তাই একাই যাচ্ছি। এদিকে শুভ মনে মনে ভাবে, মোহনা বাইরে যাচ্ছে ঠিকই, কিন্তু আদিকে না নিয়ে যাচ্ছে কেন? কিছু তো একটা গোপন রয়েছে, বুঝতেই পারছে শুভ। সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে ফলো করতেই হবে। শুভ তখন বাড়ির লোকদের বলে, একটু জরুরি কাজ আছে, আমি বেরোচ্ছি। মেজো মামা হেসে বলে, আবার মামার বাড়ির আবদার বুঝি? আদির বাবা বলে, লাকির জন্য তো দরদ উতলে পড়েছে। তবে শেষমেশ শুভ বেরিয়েই যায়। এদিকে আমরা দেখি মোহনা একটা কফি শপে ঢোকে, একটু নার্ভাস সে, কারোর জন্য ওয়েট করছে। হঠাৎ দেখা যায় শুভ চুপচাপ পিছন পিছন এসে একটা টেবিলে বসে পড়েছে, মুখটা আড়াল করে। অবশেষে দেখা যায় মোহনার সামনে এসে বসে ওর দাদা আকাশ। মোহনা বলে, তুই না আমাকে বারবার বিপদে ফেলিস। আকাশ বলে, তোর পাশে থাকতেই তো এসেছি। রয় পরিবার তোকে মানতে বাধ্য হয়েছে, কিন্তু একজন আছে যাকে নিয়ে আমি চিন্তায় আছি, শুভলক্ষ্মী। মোহনা একটু চটে যায়, ও আমাদের জীবন থেকে চলে গেছে, ওকে নিয়ে এখন এসব ভেবে কি লাভ? আকাশ বলে, তুই ঠিক বলেছিস, কিন্তু কিছু কথা বলতেই হয়। আজ আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
আজ আমার একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, যেতে হবে রে। মোহনাও বলে, আমারও একটা দরকারি কাজ আছে, চলি। তারা বেরোতে না বেরোতেই শুভ ফলো করতে যায়। হঠাৎ আকাশের সাথে ধাক্কা লাগে। সে শুভকে দেখে ফেলে, বলে, আপনাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। শুভ তখন হকচকিয়ে যায়, নিজেকে বাঁচাতে চুপ করে থাকে। তখনই মোহনা ফিরে আসে ফোন নিতে, আর শুভ তখনও ক্যাফেতে। ফেসে যেতে পারে শুভ। মোহনা আকাশকে বলে, ও আমার দাদার বাড়ির কাজের লোক, ওর একটা দরকার ছিল এখানে। আকাশ কিছু বলে না, কিন্তু ওকে সন্দেহ করে। এদিকে শুভ মানে লাকি ভাবছে, না, আমি কিছুতেই ধরা পড়তে পারি না। ঘটনার মোড় ঘোরায় যখন মোহনা লাকিকে গাড়িতে করে নিয়ে যেতে বাধ্য হয়, লাকি বলে, আপনি তো প্রেগনেন্ট, একা কোথাও যাওয়া নিরাপদ না। আকাশও বলে, ঠিকই বলেছ, অন্তত গাড়ি পর্যন্ত সঙ্গে নিয়ে থাক। মোহনা না চাইলেও রাজি হয়। গাড়ি গিয়ে থামে এক অজানা চেম্বারের সামনে। লাকি ভাবে, এটা তো দময়ন্তীর চেম্বার, আমি যদি ভিতরে যাই আর দময়ন্তী আমায় চিনে ফেলে, আমি তো শেষ। ঠিক সেই সময়ে দময়ন্তী চেম্বার থেকে বেরিয়ে আসে আর দেখে মোহনার গাড়িতে কেউ বসে আছে। দময়ন্তী বলে, তোমার সাথে কে এসেছে? মোহনা বলে, ও আমার বাড়ির মেড। দময়ন্তী চিনতে পারে না ঠিকভাবে, তবুও সন্দেহ রয়েই যায়। অন্যদিকে বাড়িতে চলছে আরেক ঝামেলা। সুমিত আর রিধি বিজনেস নিয়ে তর্ক করছে। ডোনা এসে জিজ্ঞেস করে, কি নিয়ে এত আলোচনা? রিধি বলে, তুমি এর মধ্যে ঢুকো না, এটা ভাইদের ব্যাপার। ডোনা বলে, আমি কি বিজনেসের অংশ নই? এরপর একের পর এক ঝগড়া শুরু হয়। ডোনা বনাম পুরবী, আদের মা বনাম মেজো কাকিমা, সবাই জড়িয়ে পড়ে একে একে। পুরবী বলে, শুভ না থাকলে এই বাড়ি চলতো না। ডোনা তো কিছুই বোঝে না। ডোনা রেগে গিয়ে বলে, আমি নিউ ইয়র্কে বড় হওয়া মেয়ে, শুভদির সঙ্গে আমার তুলনা করো না। আর এই নিয়ে বাড়িতে শুরু হয় এক চরম পারিবারিক বিভেদ। সবাই নিজের মতো করে বলতে শুরু করে। আর সেই মুহূর্তে আদের মা মনে মনে ভাবে, এই যুদ্ধ থামাতে একমাত্র পারত শুভ, কিন্তু আজ ও নেই। অন্যদিকে মোহনা গাড়ি থেকে নামে আর লাকিকে স্পষ্ট জানিয়ে দেয়, একদম আমার পিছনে আসবে না। লাকি বাইরে থাকে, কিন্তু দময়ন্তী হঠাৎ করে তাকিয়ে দেখে কিন্তু দময়ন্তী হঠাৎ তাকিয়ে দেখে ফেলে লাকিকে। চোখে পড়ে যায় একটা পরিচিত মুখ। এটাই শেষ দৃশ্য। এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, কেমন লাগলো আজকের টুইস্ট আপের রিভিউ? নাটকীয়তা, রহস্য আর টুইস্টের টানাপোড়েনে ভরা আজকের গৃহপ্রবেশে সত্যিই অনেক টুইস্ট ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একদম ভুলে যেও না, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই টুইস্ট আপকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।